হিংসে নেতা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপজেলা, শহরের উপকণ্ঠে পবা উপজেলা, সেই পবা উপজেলার সবচেয়ে বড় ইউনিয়ন আমাদের এই বড়গাছি ইউনিয়ন। সেই ইউনিয়নের আমাদের একটি ভোট সেন্টার, সেটা হচ্ছে ইটাঘাটিতে। সেই 6 নম্বর ওয়ার্ডের মথুরায় আমরা জাতীয়তাবাদী দলের উদ্যোগে আগামী 2026 সালে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনী প্রচারণা আমরা কেমন করে করব এবং প্রস্তুতি কিভাবে গ্রহণ করব নির্বাচনে, সেই আলোকের আজকের এই আয়োজন। সেই আয়োজনের সংগ্রামী সভাপতি আপনাদের এই 6 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব ওহিদুল হক, মঞ্চে উপস্থিত আপনাদের আমাদের সবার প্রিয় নেতা, আমাদের বিএনপির অনেক প্রবীণ নেতা, যাকে আপনারা সবাই চেনেন এবং জানেন, আমাদের জেকের ভাই আপনাদের সামনে উপস্থিত। উপস্থিত কিছুক্ষণ আগে বক্তব্য রাখছেন মর্তুজা, আমাদের সুলতান মামুন সরকার জেদ, অনেকে বক্তব্য রেখেন, আমার জালাল ভাই, আমার রহমান ভাই, পান্না ভাই, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ যারা এই এলাকায় আমরা জাতীয়তাবাদী দলের ঝান্ডা শত প্রতিকূল পরিবেশেও হাতে ধরে রেখেছিলাম, যাদের জন্য বিএনপি এখনো আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সেই তৃণমূল আমার মা বোনেরা, আমার ভাইয়েরা সহ সহকর্মীরা সবাইকে জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির হয়ে আমাদের প্রিয় নেত্রী, আপসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হয়ে, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা।
আজকের এই মিটিংটা এখানে এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক সভাপতিত্ব করছে, এটা আপনারা সবাই খেয়াল করছেন তো? তারপরে আমাদের এই ইউনিয়নের যিনি সভাপতি, যাকে আমরা চেয়ারম্যান করেছিলাম ভোট দিয়ে, সে আমাদের কে, নাম কি? সোহেল চেয়ারম্যান সাহেব। এবং আমাদের সদস্য সচিব, এই পাশেই বাড়ি আপনাদের, আমাদের নজরুল সাহেব, ইনারা অনুপস্থিত। তো আমি আশা করছি যে খুব তাড়াতাড়ি তারা আপনাদের মাঝে এসে আপনাদের সাথে ধানের শীষের প্রতীকের পক্ষে কর্মকাণ্ড পরিচালনা করা শুরু করবে। ঠিক আছে তো নাকি? হ্যাঁ, সবাইকে আসতে হবে, তাই না? সবাইকে আসতে হবে, কারণ ধানের শীষ হচ্ছে এদেশের মানুষের সর্বসাধারণের প্রতীক। ধানের শীষ হচ্ছে আমাদের এদেশের মানুষের নয়নের মণি, যাকে আমরা আপোষহীন বলি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক। ধানের শীষ হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের প্রতীক। ধানের শীষ হচ্ছে এই রাজশাহীর প্রতীক তথা এই বড়গাছি ইউনিয়নের সমস্ত তৃণমূল নেতা কর্মীদের ঐক্যের প্রতীক। এই জন্য আমি আশা করব খুব তাড়াতাড়ি তারা আসবেন এবং আমাদের সঙ্গে সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। সম্মানীয় নেতৃবৃন্দ, আমার সঙ্গে কিছু কথা হয়েছে, আজকের প্রোগ্রামটা পরে করলে কেমন হয় এরকম জানতে চেয়েছিল। তো আমি সবাইকে বলেছি যে 5 জন যদি লোক থাকে, যদি আমার মা বোনেরা 10 জন থাকে, যদি আমার পরীক্ষিত একজন কর্মী থাকে, আমি অ্যাডভোকেট শফিকুল হক মিলন ওই মিটিংয়ে যাব এবং মিটিং করব। সেই জন্য আজকের আয়োজনকে যারা মনে করছেন যে ঢিলা ঢালা, ঢিলা ঢালা না, এইটা হচ্ছে এই বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করে যে অত্যাচার নির্যাতিত নিপীড়িত হয়ে সব কিছু ত্যাগ করে যারা জাতীয়তাবাদী দলের পতাকা ধরেছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তাদের কাছে নিরাপদ ছিল এবং তাদের জন্যই আজকে আবার বাংলাদেশে সেই পরিবেশ তৈরি হয়েছে আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। এই জন্য এই সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা যারা আপনারা উপস্থিত হয়েছেন এবং যারা এখনো আসবেন, সবাই হচ্ছে আমাদের নিয়ামক শক্তি। বাংলাদেশের মানুষকে এদের মাধ্যমে আগামী দিনে দেশের ভবিষ্যৎ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তাদেরকে হাল ধরতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে অনেকে অনেক কথা বলি আমরা, কেউ বলে জননেত্রী, কেউ বলে জননী, কিন্তু আপোষহীন নেত্রী একজনকেই বলা হয়, জানেন তো কাকে বলা হয়? সেই মহিলাকে, যে মহিলা ত্যাগের মহিমায় মহিমান্বিত, যে মহিলা এই বাংলাদেশের মানুষের জন্য শত নির্যাতনের মুখেও দেশ ছেড়ে পালাননি, যে মহিলা তার স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, যে মহিলা রাজপথে লড়াই সংগ্রাম করে তিনবারের প্রধানমন্ত্রী হয়েছিলেন, যে মহিলা বাংলাদেশের 23টি আসনে নির্বাচন করে সবকটি আসনে বিজয় অর্জন করেছিলেন, যে মহিলা তার স্বামীর বিজড়িত স্মৃতি সেই বসত ভিটাকে উচ্ছেদ করা হয়েছিল, যে মহিলা দীর্ঘ 6.25 বছর কারাগারে ছিলেন, যে মহিলা এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, এখনো উনি প্রতিদিন অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে যান আর আসেন। আপনারা জানেন গত 2 দিন আগে হাসপাতালে গেছে, তার অবস্থা অত্যন্ত কঠিন এবং উনি এখন মৃত্যু এবং ইয়ের সঙ্গে উনি পাঞ্জা লড়ছেন। সেই মহিলার হচ্ছে আমাদের আপোষহীন নেত্রী। সেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া কাউকে আপোষহীন বলা হয় না, কারণ অন্যরা হচ্ছে আপোষকামী। শেখ হাসিনা, তুমি তোমার বাবার মতো, তোমার বাবা যেমন ৭১ সালে আপোষ করে ২৫ তারিখে পাক হানাদার বাহিনীদের ওই হায়নাদের মুখে দেশের জনগণকে ফেলে সুটকেস গুজিয়ে নিরাপদে তুমি হলো গ্রেপ্তার নাটক করেছিলা, ঠিক তুমিও তাই দেশের মানুষকে বিপদে ফেলে বারবার দেশ ছেড়ে তুমি চলে গেছো। তুমি ওয়ান ইলেভেনের সময় তুমি বলছিলা কানে শোনো না, সেই কানে শুনে না, কিন্তু আবার যখন তাকে জামিন দিল তখন হাতে মেহেদি পরে গুন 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 গান গাইতে গাইতে ওই হচ্ছে যখন এয়ারপোর্টে গেল, বলল এই তৎকালীন সামরিক সরকার যেটা ছিল ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার, বলল এই সরকারের সকল কিছু তারা হচ্ছে বৈধতা দিবে, অর্থাৎ তুমি আপোষ করে দেশের বাইরে গেছিলা। আবারও তুমি তোমার নেতা কর্মীদের কথা ভাবো নাই, জনরোষে তোমার শেখ পরিবারের সবাইকে 2 দিন আগে দেশের বাইরে বিদায় করে দিয়েছো। আর হচ্ছে তুমি তোমার বোনকে সাথে নিয়ে 24 সালের 5ই আগস্ট বিমান করে ইন্ডিয়ায় পলায়ন করেছো। তুমি কি একবার ভেবেছো এই মথুরা এলাকায় যারা তোমার চেলা চামুন্ডা ছিল, যারা তোমার দল করত, তাদের অবস্থা কি? তুমি তো খোঁজ দাও নাই। তুমি মাঝে মাঝে পুটুস পুটুস করো, আবার যারা এখানে আছে তাদেরকে বিপদে ফেলার চেষ্টা করো। তাদের চিন্তা করেছে এদেশের ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আপসী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি হিসেবে তারই জ্যেষ্ঠ পুত্র সুদূর ওই 10,000 কিলোমিটার দূরে থেকে টেমস নদীর পাড় থেকে এই সমস্ত সর্বসাধারণ মানুষের কথা চিন্তা করেছিলেন। উনি সেদিন পাহারাদার বানিয়েছিলেন এই সমস্ত তৃণমূলের নেতা কর্মীদেরকে, যেন কোনো আওয়ামী লীগের বাড়ি ঘর দখল করা না হয়, ভাঙচুর করা না হয়, যেন অন্য কোনো ধর্মের কোনো মানুষকে কেউ আক্রান্ত না করে, কারো জানমালের যেন কোনো নিরাপত্তা বিঘ্নিত না হয়। তোমাদের খোঁজ নিয়েছিল, তুমি ফেলে রেখে চলে গেছিলা। আর জনাব তারেক রহমান তোমার ওই সমস্ত চেলা চামুন্ডার খোঁজ রেখেছিল। আজকে সেই জন্য বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বুঝেছে, দেশের মানুষের কাছে একমাত্র নিরাপদ দল হচ্ছে জাতীয়তাবাদী দল তথা বিএনপি। এই বিএনপিকে দায়িত্ব নিতে হবে। কি দায়িত্ব নিতে হবে? যে গণতন্ত্র নির্বাসনে গেছে সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। যে রাষ্ট্র অচল হয়ে গেছে সেই রাষ্ট্রকে মেরামত করতে হবে। যে বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে সেই বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে। সেই বিচার ব্যবস্থা স্বায়ত্তশাসিত স্বাধীন কমিশন করতে হবে। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে দলীয়করণ করে শিক্ষার গুণগত মান একেবারে হাড়ির তলানিতে দিয়েছ, সেই শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করে উচ্চ শিখরে পৌঁছাতে হবে। যে কৃষক ভাইয়ের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, সেই সিন্ডিকেট করে যারা লুটপাট করে, সেই সিন্ডিকেট ভেঙে ওই কৃষক সমাজের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পেতে হবে। যে গৃহিণীদের সব সময় শঙ্কায় থাকতে হয় ওই উচ্চবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিদেরকে, যে তার সংসার এই সামান্য টাকায় চলে না, কিভাবে সংসার চালাতে হবে, সেই জন্য গৃহিণীদের জন্য একটা নিরাপদ গৃহিণী কার্ড চালু করতে হবে। এই জন্য মা বোনদেরকে বলি, আজকে আমার অত্যন্ত ভালো লেগেছে যে এই মথুরাতে আমার মায়েরা বোনেরা বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবেসে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বকে পছন্দ করে বিএনপিকে রক্ষা করার জন্য আগামী দিনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছে। এই জন্য আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমি শুধু আপনাদের ভাই হিসাবে, আপনাদের একজন এই এলাকার মানুষ হিসেবে আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য একটি দল সব সময় আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে আর বলছে বাবা এই দাড়ি পাল্লাতে ভোট দিও, বলছে না? বলছে তো। আর যদি বলছো না বাবা আমরা তো দেখবো, বলছে কেন দেখবা? বলছে না তোমরা তো আমাদের কাছে কারো পছন্দ থাকতে পারে। তো বলছে না, একবার তোমরা নৌকাতে ভোট দিয়েছো দেখেছো, তোমরা ধানের শীষে ভোট দিয়েছো দেখেছো, এবার দাড়ি পাল্লাকে দেখো, বলছে না? হ্যাঁ, যখন বলছে না বাবা সিদ্ধান্ত আমরা এখন তোমাদেরকে দেবো না, তো বলছে না তুমি একটা কাম করেছো। কি কাম? এ দেখো আমার হাতের মধ্যে কি আছে দেখেছো? হ্যাঁ, বলছে এটা এখানে একটা পবিত্র কোরআন শরীফ আছে, ছোট কোরআন শরীফ, তুমি আমাকে ছুঁয়ে বলেছো যে দেখবা, এখন যদি ভোট না দাও তাহলে যাবা জাহান্নামে, আর যদি ভোট দাও তাহলে যাবা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দুনিয়াতে কেউ জান্নাত আর দোজখ নির্ধারণ করতে পারে? তার মালিককে মহান আল্লাহ তাআলা। কিভাবে হয়? আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে হবে। কেমন করে সন্তুষ্টি লাভ করতে হবে? আল্লাহ তাআলা যেগুলো বলেছেন সেই হুকুম আহকাম মেনে চলতে হবে। একজন ভালো মানুষ হতে হবে, মানুষের উপকার করতে হবে, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে হবে, মা বাবার সেবা করতে হবে, সন্তানদের লালন পালন করতে হবে। আর এমনি এমনি আল্লাহ তাআলা যদি ক্ষমা না করে তাহলে কোনোদিন মাপ পাবে না, ক্ষমা পাবে না। সেই জন্য বলবো ভাই পিছনে যাও, সব পিছনে যাও, সামনে এসে সামনে যাও, সব পিছনে যাও। একই কথা বারবার বলতে তো হয় তোমাদেরকে।
আল্লাহ তাআলা মাফ না করলে আমরা যাবো জান্নাতে কেউ? হ্যাঁ, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। এবং তাদেরকেও বলি, তোমরা যে কর্মকাণ্ড করছো, নাফরমানি করছো, এই জন্য তোমরাও আল্লাহর কাছে পানা চাও, মাপ চাও। শিরক করা মহাপাপ। তুমি এমন কিছু হয়ে যাওনি, তুমি এই দুনিয়াতে বেহেশত দোজখ তুমি ডিস্ট্রিবিউট করতে পারো। সুতরাং যারা এগুলো বলছে তারা ইসলামের বন্ধু হতে পারে না, ইসলামের অনুসারী হতে পারে না, তারা ইসলামের শত্রু। সেই জন্য বলি, এসব বাদ দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য এমন কিছু করেন না ধর্মপ্রাণ মুসলমানের প্রাণে আঘাত পায়। সেই জন্য আমি আপনাদের অনুরোধ করব যে আমরা জাতীয়তাবাদী দল, আমরা পরিষ্কারভাবে বলেছি যে বিএনপি নির্বাচনে বিজয় হলে তারা কি কি করব। এই যে আমাদের মায়েদের বোনেদের হাতে যে কাগজ আছে, কাগজের উল্টা দিকে দেখেন 31 দফা আছে, সেইখানে পরিষ্কার করে বলা আছে যে আমরা আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করলে আমরা হচ্ছে, যদি বিএনপি বিজয় হয় তাহলে যারা যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তৈরি করা হবে, পাশাপাশি জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করা হবে। কেন এটা করা হবে? কারণ হলো বাংলাদেশে যত অকাম হয়েছে, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা যত খুন করেছে, যত গুম করেছে, যত মানুষকে মিথ্যা মামলা দিয়েছে, যত টাকা পয়সা সব লুট করে বিদেশে পাচার করেছে, মানুষের ভিতরে যে নষ্ট করে দিয়েছে, মানুষকে যে ইয়ে তৈরি করে দিয়েছে, মানুষের যোগাযোগ ব্যবস্থা থেকে মানুষের ইমান আমলের যে হচ্ছে একটা পর্যায়ে নিয়ে গেছে, সেখান থেকে ফেরত আনার জন্য তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। সেই বিচার করার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। এই বলে আগামী দিনে এই আমরা সবাই ঐক্যমত আছি তো নাকি? ধানের শীষের পক্ষে আছি তো? খালেদা জিয়ার সাথে আছি তো? তারেক রহমানের সাথে আছি তো? দেশবাসী একসাথে বলবো তো? এই আমাদের প্রতীক আছে, এই উন্নয়নের প্রতীক আছে, এই রাস্তাঘাট কালভার্ট করার প্রতীক আছে, এই মথুরাতে রাস্তাঘাট করার প্রতীক আছে, এই মথুরার ভাঙা রাস্তা মেরামত করার প্রতীক আছে, এই বড়গাছির উন্নয়ন করার প্রতীক আছে, তারেক রহমানের প্রতীক আছে। এই কোন সে প্রতীক? তোমরা কারা, আমরা কারা? জোরে বলো, মুখে কথা, হাতে তালি, সবাই বলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।